আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। এই হলো আমার মিশরীয় তিন ফল গাছ। এই দেখেন, এটা প্রায় 18-20 দিন আগে আমি কলম করছি, গুটি কলম। তো এখানে দেখেন, এই যখন আমি গাছ কিনছি তখন আপনার ঈদের পর, রোজার ঈদের পরে কেনা হয়েছে। এখন আজকে কোরবানির দিন। তো এই গাছটা যখন আমি কিনছি তখন এই ডালটা ছিল এবং এই ডালটা ছিল, এই দুইটা ডাল ছিল। তো দেখেন, এই 2 মাসের মধ্যে দেখেন একটা ডাল, দুইটা ডাল, তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা, সাতটা, আটটা, নয়টা, আর এই যে 10টায় যেটার মধ্যে ডুমুর ধরছে। তো এইটাও কিন্তু নতুন বের হয়েছে এই ডালটা। এই ডালটা আর এই ডালটা, এই দুইটা ডাল ছিল। তো এইটার মধ্যে আমি কলম করছি হলো 4-5 দিন হয়েছে, আর এইটা কলম করা হয়েছে হলো আপনার 18-20 দিন হয়েছে। তো এখন এদিক দিয়ে দেখা যাচ্ছে যে আপনার শিকড় বের হয়েছে। তো এখন এটা আমি এটা দিয়ে আমি কেটে নেব, এইটা দিয়ে আমি কেটে নেব। এই যে দেখেন ডালটা, বিসমিল্লাহ। এখন আমি কেটে নিব। ধরা। বিসমিল্লাহির রহমানির রহিম। আল্লাহ, বিসমিল্লাহ, আল্লাহ। এই যে দেখেন আমার অলরেডি কাটা হয়ে গেছে। ছাড়ি দে, ছাড়ি দে, ছাড়ি দে। এই দেখেন, এই যে কেটে ফেললাম। এখন দেখবো ভিতরে কি অবস্থা। এই যে এখানে উপরে একটা শিকড় দেখা যাচ্ছে মনে হচ্ছে। তো এটা দেখে মূলত কাটা হয়েছে। তো এখন দেখি কি অবস্থা। এই হলো আমার গুটি কলমের তিন ফল গাছ। দেখি এখন কি অবস্থা। এখন এই পলিথিনগুলো আমি খুলে ফেলবো। আলহামদুলিল্লাহ। এই যে মাটি দিলাম। এই যে তিন ফল গাছটা প্রতিস্থাপন করে ফেললাম, আলহামদুলিল্লাহ। বাকি আপডেট আপনাদেরকে জানাবো আগামী এক সপ্তাহ পরে অথবা 10 দিন পর আবার ভিডিও নিয়ে আসবো। সবাই ভালো থাকবেন, সবাই আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।